রাজধানীর আগারগাঁওয়ে পর্যটন ভবনে শুরু হয়েছে দেশের প্রথম হাউসবোট মেলা। শুক্রবার একুশ জুন থেকে শুরু হওয়া এই আয়োজনে দেশের নানা পর্যটন গন্তব্যে হাউসবোট ভ্রমণের প্যাকেজ ও আকর্ষণীয় অফার ও সম্ভাবনা তুলে ধরা হয়েছে দর্শনার্থীদের সামনে। প্রথমবারের মতো এই ব্যতিক্রমী আয়োজন করেছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও house boat owners association of Bangladesh. মেলার মূল উদ্দেশ্য দেশের হাওর ও নদীকেন্দ্রিক নৌ পর্যটন ও হাউসবোটের সম্ভাবনা তুলে ধরা।
হাউসবোট কনসেপ্টটা কিন্তু দেশে নতুন। আর টাঙ্গুয়ার হাওরের মতো একটা রামসার সাইডে আমরা যে কনসেপ্টটা আনতে পেরেছি, এটা একটা ট্যুরিজমের জন্য একটা নতুন একটা নতুন একটা পর্যটনের নতুন একটা সেক্টর খুলে দিয়েছে। আমরা তো নর্মালি তো আমরা পর্যটন বলতে বুঝি পাহাড়ে ঘুরতে যাওয়া, সাজেক যাওয়া, নাহলে কক্সবাজারে যাওয়া। ধীরে ধীরে আমরা এটাকে উন্নত পর্যায়ে আনতে আনতে আজকে হাউসবোট এই পর্যায়ে এসেছে আর কি। আলহামদুলিল্লাহ আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
এই মেলায় আসলে আমরা হাউস বোট সম্পর্কে মানুষকে ধারণা দিচ্ছি। আপনারা যারা যারা টাঙ্গুয়ার হাওর ঘুরতে যেতে চান বা আমাদের প্যাকেজগুলো সম্পর্কে জানতে চান, তারা সবাই মেলায় এসে আমাদের প্যাকেজগুলো খুব সুন্দরভাবে সহজভাবে সবকিছু জেনে নিতে পারবেন।
হাউসবোট রয়েছে, মানুষ গেস্টরা এসে তাদের নিজস্ব পছন্দ মতো বা নিজেদের বাজেটের মধ্যে যেরকম হাউসবোট চাইবে সেরকম হাউসবোট এখানে বুকিং করতে পারবে। তা বিশেষ করে আমাদের হৈমন্তীর ক্ষেত্রে যারা এই মেলাতে এসে বুকিং করছে তাদের জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
আমাদের হাউস বোট হাওরের সবচেয়ে বড় বৃহৎ ডাবল ডেক কাঠের তৈরি লাক্সারি বোট, যেখানে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরিতে গেস্টকে সুবিধা দিতে পারি। আমাদের টোটাল সতেরোটা রুম, তার মধ্যে তেরোটা এসি রুম, চারটা নন এসি রুম এবং দুটা বাংকার বেড।
পরিবারের মানুষ আসছে, গেস্টরা আসলে জানতে চায়, হাউস বোটে আরও তারা ঘুরতে চায়, টাঙ্গুয়ার হাওর ঘুরতে চায়। তো আমাদের কাছে খুবই ভালো লাগছে, অনুভূতিটা খুব দারুণ ছিল। ধন্যবাদ বাংলাদেশ ট্যুরিজম বোর্ডকে এমন একটা সুন্দর আয়োজন করার জন্য। আর
আমাদের যে আশা ছিল, আমাদের যে চাহিদা ছিল, সে আশা এবং চাহিদাকেও এটা হার মানিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা মানে অনেক বেশি সাড়া পেয়েছি, যেটা আমাদের মানে চাহিদাকে বললামই হার মেনেছে।
আমাদের তরুণ প্রজন্মের কাছে এখন হাউসবোটটা অনেক জনপ্রিয় হয়ে উঠছে। কারণ আগে যখন আমরা হাউসবোটগুলো সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওরে যেতাম, তখন দেখা যেত যে আমাদের অনেক কষ্ট হতো বা অনেক ফ্যাসিলিটি ছিল না, পরিবার পরিজন নিয়ে যাওয়ার মতো আমাদের সেখানে সুযোগ সুবিধাগুলো ছিল না। সেগুলোর কথা বিবে সেগুলো সমস্যার কথা বিবেচনা করে এখন বিভিন্ন ক্যাটাগরির হাউসবোট রয়েছে, এসি নন এসির পাশাপাশি বিভিন্ন অ্যাটাচ ওয়াশরুম কেবিন সমৃদ্ধ বিভিন্ন হাউসবোট রয়েছে। হাউসবোটগুলোর মান অনেক খুবই ভালো হয়েছে।
ওই হাউসবোটটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরে রান করে। এটা বর্ষার সিজনটাতে আপনারা সবাই জানেন টাঙ্গুয়ার হাওর বর্ষায় একটা অন্যরকম রূপ ধারণ করে, যেটা দেখতে সারা দেশ থেকে বা বিদেশ থেকে অনেক পর্যটক ছুটে আসে। বাংলাদেশে এমন আয়োজন এটা প্রথমবারের মতন, এবং আমরা যেটা মনে করি এই আয়োজনটা আসলে আমাদেরকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে।
দুদিনের এই মেলায় ছিল পঞ্চাশটিরও বেশি আধুনিক হাউসবোট প্রদর্শনী, রিভার ট্যুরিজমের গুরুত্ব ও সুযোগ নিয়ে সেমিনার, পর্যটক উদ্যোক্তাদের ওয়ার্কশপ ও নেটওয়ার্কিং সেশন। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর নদীকে ঘিরে গড়ে ওঠা হাউসবোট ভিত্তিক ইকোট্যুরিজম বর্তমানে দেশের পর্যটনে একটি নতুন মাত্রা যোগ করেছে। এই ইকোট্যুরিজম শুধু বিনোদনের উৎসই নয়, স্থানীয় অর্থনীতি, কর্মসংস্থান এবং পরিবেশ বান্ধব ভ্রমণের এক টেকসই মডেল হিসেবেও আত্মপ্রকাশ করছে।
মেলায় এসেছি, হাউস বোটগুলো দেখতে, কোনটার কি অবস্থা, কখন যাবে, কোনটার ক্যাপাসিটি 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 কীরকম, সেই সব মিলিয়ে আসলে দেখতে আসছি। আহ, পরিবেশ খুব সুন্দর, খুব ভালো লাগছে।
বর্তমানে যে সমস্ত নতুন নতুন উদ্যোক্তারা, আমার ছোট ভাই আছে, বন্ধু আছে, হ্যাঁ, জুনিয়র ভাইরা আছে, ওরা করছে খুব নতুন নতুন বোটগুলা। যারা যাইতে চান টাঙ্গুয়ার, আশা করি বর্তমানে যে সার্ভিস আছে খুব উন্নত মানের সার্ভিস, বলতে গেলে বিশ্বমানের সার্ভিস। তো আপনারা এই সার্ভিস দিতে পারেন।
আমার অসম্ভব পছন্দ নদীতে ঘুরে বেড়ানো, বিশেষ করে বোটে থাকা। আমি নিজেও একাধিকবার গিয়েছি এই বোটগুলোতে, আমার কাছে অসাধারণ লাগছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে একজন পর্যটনের একজন কর্মী হিসেবে, একজন পর্যটক হিসেবে এই যে যে বোটিংয়ের মাধ্যমে যে ভ্রমণ, এই ট্যুরিজমটাকে আরও ডেভেলপমেন্ট করা উচিত।
হাউস বোট বর্তমানে খুবই সাড়া ফেলেছে। মূলত এখানে বেশ কয়েকজন হাউস বোটের ওনার আমার পরিচিত, তো সেই সূত্রে আজকের এই মেলায় আসা, ঘুরে দেখলাম, খুবই ভালো লাগছে যে বাংলাদেশে ট্যুরিজমে হাউস হাউস বোটের যে অগ্রগতি, এটা নিঃসন্দেহে খুবই আনন্দের।
আজকে মেলায় আসলাম। আমার আসলে টাঙ্গুয়ার হাওরের প্রতি আগ্রহ অনেক বেশি। গত দুই বছর আমি টানা দুই বছরই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে গেছি, এই বছরও ইনশাল্লাহ যাব। সো এই মেলায় সবগুলো অনেকগুলা নৌকা একসাথে প্যাকেজ সেল করতেছে এবং তাদের ডিটেলস জানা যাচ্ছে, that's why এখানে আসা। এখানে এসে প্রোগ্রামটা ভালো লাগছে।
এই যে যারা অর্গানাইজ করছে এবং যারা অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ, খুবই ভালো লাগলো। আমাদের যে আমাদের প্রচুর নদী হাওর আছে, এভাবে যদি আমরা আস্তে আস্তে ফেয়ার করে জনগণ সচেতন হবে আমাদের, এগুলোতে আমরা আস্তে আস্তে যে রিভার ট্যুরিজম এবং হাওর ট্যুরিজমটা অনেক এক্সপ্লোর করতে পারবো, এটাতে অনেক লোক কর্মসংস্থান করতে পারবে এবং এটা একটা ভালো উদ্যোগ।
ফেয়ারে মানুষের খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে, আর মানুষজন আসছে, মানুষজন হাউস বোট সম্পর্কে জানছে। টাঙ্গুয়ার হাওর নিয়ে অনেক বছর ধরেই কথিত আছে অনেক কথা, বাট এখানে এসে মানুষ ইন ডিটেলসে সবকিছু জানতে পারছে। সরাসরি।
রিভার ট্যুরিজমটা ডেভেলপ করার জন্যই হচ্ছে মূলত হাউস বোট। তো আজকে এই স্টলে আমাদের দুটো হাউস বোট আছে, একটা মাস্তুল আর একটা কোহেলিকা। সকালে হচ্ছে হাওরে পানিতে পরিপূর্ণ থাকে, যার কারণে হচ্ছে কি সবাই হাওরে ঘুরতে যায়। আর এই মেলায় আসলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে সবাই বুট বুকিং দিতে পারতেছে।
আমরা চেষ্টা করছি আমাদের জায়গা থেকে টাঙ্গুয়ার হাওরের যে হাউস বোট ডিজাইনগুলোতে কীভাবে নতুনত্ব আনা যায়, এই ব্যাপারগুলোতে আমরা নজর রাখছি আর কি।
আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি, প্রচুর সেল হচ্ছে এখান থেকে এবং ডিসকাউন্ট অফারগুলো চলছে twenty five থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত এবং সবাই ডিসকাউন্টের জন্য মেলায় আসছে।
এটার মূল উদ্দেশ্য হচ্ছে তরুণ প্রজন্ম তথা ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদেরকে নিয়ে টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে আরো বেশি উৎসাহিত করার জন্য এই মেলাটার আয়োজন।
ভালো লাগতেছে আমাদের কাছে আসলে। হাউস বোট বাংলাদেশে রিসেন্ট ডেজ খুব বেশি আকারে পপুলার হয়েছে। আমরাও ইনশাল্লাহ এখানে কাজ করতেছি, সবকিছু মিলে ভালোই লাগতেছে।
আমরা আশা করতেছি যে এটা আরো কন্টিনিউ হবে এবং যেটা সবচেয়ে ভালো জিনিস হয়েছে যে এই সবগুলা নৌকা হাউসবোটগুলো একসাথে আসাতে যারা নীতি নির্ধারক আছে এরাও অ্যাকচুয়ালি আমাদের যে দাবি দাবা বা আমরা কি কি সমস্যা ফেস করতেছি এগুলো তারা খুব কাছ থেকে শুনতে পাচ্ছে।
পর্যটন বোর্ডের তথ্য মতে প্রতি বছর শুধুমাত্র টাঙ্গুয়ার হাওরেই রাত্রিযাপন করেন প্রায় তিন লক্ষাধিক পর্যটক। এছাড়াও কাপ্তাই হ্রদ ও পদ্মা মেঘনা নদীতেও হাউসবোট ভ্রমণের চাহিদা বাড়ছে ক্রমাগত। বর্তমানে প্রায় তিন হাজার পাঁচশো জন স্থানীয় মানুষ সরাসরি যুক্ত এই খাতের সঙ্গে। কর্মসংস্থানও বাড়ছে। প্রতিটি হাউসবোট বছরে গড়ে চল্লিশ থেকে ষাট লাখ টাকার পণ্য ও খাদ্য সামগ্রী সংগ্রহ করছেন স্থানীয় বাজার থেকে, যার সুফল পাচ্ছে সুনামগঞ্জ, রাঙামাটি ও মাওয়া অঞ্চলের অর্থনীতি। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক পরিকল্পনা ও অবকাঠামোগত সহায়তা পেলে হাউসবোট ভিত্তিক এই পর্যটন হতে পারে দেশের পর্যটন খাতে এক সম্ভাবনাময় যুগান্তকারী ধারা। Apu Mahfuz, Channel I, Dhaka.